এই কি অবস্থা তোমাদের? আজকে একটু বকবক করতে আসলাম। বকবকের আজকে বিষয় হবে কি জানো? মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? আমরা অনেকেই গোজমিল করে ফেলি যে মৌলিক সংখ্যাটা কাকে বলে। তো আজকে এটা জানবো। দেখো, মৌলিক সংখ্যা সোজাভাবে তোমাদের বোঝাই দিই যে যে একটা সংখ্যাকে তুমি ওই সংখ্যা এবং এক এর বাইরে পৃথিবীর অন্য কোনো সংখ্যা দিয়ে তুমি ওকে কি করতে পারবে না, ভাগ করতে পারবে না। পৃথিবীর অন্য কোনো সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে ভাগ করতে পারবে না। দেখো, আমি একটা সংখ্যা নিই 7, এই 7কে তুমি কি করতে পারো? দেখো তো 1 দিয়ে ভাগ করতে পারো। 7কে 1 দিয়ে যদি ভাগ করো তাহলে 7 হয়। আবার 7কে যদি তুমি 7 দিয়ে ভাগ করতে যাও তাহলে 1 হয়। কিন্তু এই 1 এবং 7 বাদে অন্য কোনো সংখ্যা দিয়ে কি একে ভাগ করা যায়? যায় না। তাহলে এটা কি একটা মৌলিক সংখ্যা। পক্ষান্তরে তুমি আরেকটা সংখ্যা নাও 9, এই 9কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারো, এই 9কে তুমি 9 দিয়ে ভাগ করতে পারো, এই 9কে কিন্তু আবার 3 দিয়েও তুমি ভাগ করতে পারো। তাহলে কি এখানে কি এটা মৌলিক হবে? এটা কিন্তু মৌলিক হবে না, ঠিক আছে? তো মৌলিক হতে গেলে মূল কথা 1 দিয়ে এবং ওই সংখ্যা দিয়ে ছাড়া অন্য পৃথিবীর কোনো সংখ্যা দিয়ে ওকে ভাগ করা যাবে না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। এখন দেখো, আমাদের মূল সমস্যা কোথায় হয়? আমাদের পরীক্ষাগুলোতে হয় তোমার বলে যে 10 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কত, কি 50 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কত। তো এখানে হচ্ছে আমাদের কম সময়ের ভিতরে বের করতে ঝামেলা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা করতে পারি, আমরা একটা প্যাটার্ন দিয়ে মনে রাখতে পারি। তো প্যাটার্নটা আমরা দেখো এভাবে সাজাতে পারি যে ধর 1 থেকে 10 পর্যন্ত, 11 থেকে 20, 21 থেকে 30, এভাবে মনে করো 100 পর্যন্ত আমরা লিখলাম। তো এই 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা জানো? এটা প্যাটার্ন দিয়ে মানে ছন্দ আকারে মনে রাখবা। দেখো এই 4 4 2 2 3 2 2 3 2 1। সুন্দর না বিষয়টা? আমি আবার বলি, দেখো 4 4 2 2 3 2 2 3 2 1। তাহলে এভাবে যদি আমরা মনে রাখি তাহলে আমাদের মনে থাকবে। এবং দেখো এই 1 থেকে 100 পর্যন্ত আমাদের সবগুলো মৌলিক সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে কত হবে জানো? এখানে যোগ করলে হবে হচ্ছে 25। তাহলে মনে রাখো যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 25টা, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমরা এইখান থেকে আমরা কিভাবে সোজাভাবে বের করব যে 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা কোনটা কোনটা, কি 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কোনটা কোনটা। তো এর জন্য কি আমরা দেখো একটা প্যাটার্ন করব। একটা প্যাটার্ন না, কিছু সংখ্যা আমরা মনে রাখবো। সংখ্যাগুলো হচ্ছে 1 3 7 9। এই চারটা সংখ্যা আমাদের যে সংখ্যাগুলো এখানে আমরা পাবো এই সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্কে যদি এই সংখ্যাগুলো যদি থাকে 1 3 7 9, তাহলে সেইটা হবে আমাদের মৌলিক সংখ্যা।
সেটা হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা থাকবে। এখন হচ্ছে তোমরা আবার বলতে পারো একক স্থানীয় অঙ্ক কোনটা, তো এটা ক্লাস টু এর কথা আমরা জেনে আইছি। দেখা গেল মনে করো এই 100, একক কোনটা? এই শূন্য, এই দশক হচ্ছে এইটা, এই হচ্ছে শতক, ঠিক আছে? তাহলে একক স্থানীয় অঙ্কে যদি আমরা এই 1 পাই, 3 পাই, 7 পাই, 9 পাই, তাহলে এই সংখ্যাটির মৌলিক হওয়ার সম্ভাবনা থাকে সর্বোচ্চ। এখন দেখো আমরা কিভাবে মনে রাখব। তো এই সূত্র অনুসারে যদি আমরা মনে রাখতে চাই তাহলে প্রথম এই 1 থেকে 10 এটা বাদ দিই, কারণ এটা একটু ব্যতিক্রম হবে, ঠিক আছে? কিন্তু কঠিন না, সোজা আছে, এটা তো আমরা দেখেই বলতে পারবো। আমরা 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা বের করি। তো আমরা কি জানছি যে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 4টা। তো এই 4টা সংখ্যা, তাহলে আমরা আবার আরেক জায়গা থেকে কি জানছি, 1, 3, 7, 9 যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কে থাকে তাহলে সেটা মৌলিক সংখ্যা। তাহলে এখানেও আমাদের 4টা, দেখো এইখানেও আছে 4টা, তাহলে এই 4টা ধরেই মনে করো এখানে মৌলিক সংখ্যা। যেমন কি এই 11 থেকে শুরু হয়েছে না, 11 মৌলিক সংখ্যা একক স্থানীয় অঙ্কে 1 আছে, 13 মৌলিক সংখ্যা দেখো একক স্থানীয় অঙ্কে 3 আছে, তারপর কি 15 মৌলিক সংখ্যা হবে না, আমরা কিন্তু এখানে 5 দিই নাই, ঠিক আছে? 5 হলে কখনো সেটা মৌলিক সংখ্যা হবে না, ঠিক আছে? তারপর দেখো যে 13-র পরে কত? 17, একক স্থানীয় অঙ্কে 7 আছে মৌলিক সংখ্যা। তারপরে হচ্ছে 19, একক স্থানীয় অঙ্কে 9 আছে মৌলিক সংখ্যা, ঠিক আছে? এরপর দেখো যে তোমাদের 20 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 2টা। তাহলে আমাদের এখন চিন্তা করতে হবে কি যে আমাদের সবসময়ের জন্য এই 21 থেকে 30, 31 থেকে 40 এই ঘরগুলোতে চিন্তা করবা মৌলিক সংখ্যা এখানে হতে পারে এই 4টা। কোনটা কোনটা হতে পারে? যেগুলার 1, 3, 7, 9 এই সংখ্যা থাকে, তাহলে 21 থেকে 30-এর মধ্যে কোন সংখ্যা? 21 আছে, 23 আছে, 27 আছে, 29 আছে। তো এখান থেকে কি হবে? আমাদের মৌলিক সংখ্যা হবেই 2টা, তাহলে বাদ যাবে 2টা। কোন 2টা বাদ যাবে দেখো, তুমি 21-এর কথা চিন্তা করো, 21কে কিন্তু তুমি 3 দিয়ে ভাগ করতে পারো। সবসময়ের জন্য মনে রাখবা যে 3 দিয়ে আমি ভাগ করতে পারি কিনা, কারণ 3 দিয়ে সবথেকে বেশি ভাগ করা যায়, ঠিক আছে? এই যে সংখ্যাগুলা, এই সংখ্যাগুলা যখন মৌলিক হবে না তখন বেশিরভাগ ক্ষেত্রে 3 দিয়ে ওইটারে ভাগ করা যায়, এই জন্য মৌলিক হবে না। যেমন দেখো 21কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 7 21, তাহলে 21 হবে না। 23 দিয়ে কি ভাগ করা যায় 3কে? 23কে কি 3 দিয়ে ভাগ করা যায়? যায় না কিন্তু, তাহলে 23 কিন্তু মৌলিক সংখ্যা হবে। 27কে কি 3 দিয়ে ভাগ করা যায়? চিন্তা করো তো, যায়। 3 নং কত? 27, তাহলে 27 হবে না। তাহলে আরেকটা কত? 29, আমরা জানি 29 থেকে যাবে। এভাবে দেখো পরেরটা 31 থেকে 40, এইটাইও সেমভাবে চিন্তা করো যে আমাদের হতে পারে কত কত? 31 হতে পারে, 33, 37 এবং 39 হতে পারে। তো এখানে আমাদের হবে 2টা, তাহলে 2টা বাদ যাবে। কোন 2টা বাদ যাবে দেখো, চিন্তা করো, 31, 31কে কি কিছু দিয়ে ভাগ করা যায়? 3 দিয়ে ভাগ করা যায় 31কে?
যায় না কিন্তু, তাহলে 31 মৌলিক সংখ্যা। দেখো 33কে কি ভাগ করা যায় 3 দিয়ে? যায় কিন্তু, 3 11 কত? 33, তাহলে 33 হবে না। তারপর দেখো 37কে কি ভাগ করা যায়? 37কে 3 দিয়ে কিন্তু ভাগ করা যায় না, তাহলে 37 হবে মৌলিক সংখ্যা। তারপর আরেকটা কি, এখন দেখো আমি বলছি কি এখানে দুইটাই মৌলিক সংখ্যা পেয়ে গেছি, তার মানে কি 39 মৌলিক হবেই না, এত চিন্তা করা লাগবে না। কেন হবে না? 39কে তো তুমি 3 দিয়ে ভাগ করতে পারবা। তো এভাবে বাকি এই 41 থেকে তুমি 100 পর্যন্ত এভাবেই করতে পারবা, ঠিক আছে? সবসময়ের জন্য এইটুকু মনে রাখবা যে সাপোজ মনে করো যে তুমি এই 70 থেকে 80 পর্যন্ত করতেছো, তুমি এইটুকু মনে রাখবা যে এখানে হবেই চারটা হওয়ার সম্ভাবনা, 71, 73, 77 এবং 79, এই চারটার ভিতরে তুমি চিন্তা করবা। এরপরে দেখবা যে আমাদের প্যাটার্নে কয়টা আছে, তিনটা আছে, তাহলে একটা বাদ যাবে, কোন একটা বাদ যাবে ওই একটার কথাই তোমার চিন্তা করতে হবে, ঠিক আছে? ওই একটা বাদ দিলে বাকিগুলো তুমি দিয়ে দিতে পারলে ইজিভাবে। এখন আমি বাদ দিছিলাম কোনটা, যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কোনটা, এইটা হচ্ছে এই যে 1 3 7 9 এই সিস্টেম বাদে, ঠিক আছে? এই সিস্টেম বাদে এটা একটু চিন্তা করতে হবে যে এককে তুমি চিন্তাই করবে না, ঠিক আছে? এক মৌলিক সংখ্যা না, ওকে ফেলে দিবা। 2 থেকে চিন্তা করবা তুমি, 2কে কি মৌলিক সংখ্যা আমি বলতে পারবো? 2কে কিন্তু আমি মৌলিক সংখ্যা বলতে পারবো। কিভাবে পারবো? দেখো 2কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারবা আর 2 দিয়ে ভাগ করতে পারবা, এছাড়া 2কে আর কিছু দিয়ে ভাগ করতে পারবা না। তাহলে কি এই 2 একটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। 3ও ওই সেমভাবে মৌলিক সংখ্যা, 3কে তো তুমি 1 দিয়ে আর 3 দিয়ে ছাড়া ভাগ করতে পারবে না। 4কে ভাগ করতে পারবা তুমি, 5কে কি ভাগ করতে পারবা তুমি? না না, 5কে কিন্তু ওই 1 আর 5 দিয়ে ছাড়া আর কোনো কিছুতে ভাগ করা যায় না। তাহলে 5ও একটা মৌলিক সংখ্যা, 7ও একটা ওভাবে মৌলিক সংখ্যা। তাহলে এই 2 3 5 7 হচ্ছে মৌলিক সংখ্যা। 9 তো 3 ট্রাককে 9, তো 9 তো মৌলিক সংখ্যা না, তাই না? তো এভাবে হচ্ছে মৌলিক সংখ্যা মানে বারবার যদি প্র্যাকটিস করো তাহলে মনে করো এক সময় তোমার এমনিই মাথায় চলে আসবে, তখন আর এতই চিন্তা করা লাগবে না, জাস্ট দেখেই বলে দিতে পারবো এটা মৌলিক কিনা। আরেকটা বিষয় বলি, পৃথিবীতে জোড় যত সংখ্যা আছে, ঠিক আছে, পৃথিবীতে এই জোড় যত সংখ্যা আছে এর ভিতরে এই 2 সংখ্যাটাই শুধুমাত্র মৌলিক সংখ্যা, এর বাদে কোনো জোড় সংখ্যাই পৃথিবীতে মৌলিক না, ঠিক আছে? এইটা মনে রাখো। তাহলে আজকের মতো আর কি বলি, আজকের মতো ভালো থাকো তোমরা।